রাধে রাধে বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকের ভিডিওতে আমরা জেনে নেব দু হাজার চব্বিশ সালে রাধাষ্টমী কবে পালন হবে, অষ্টমী তিথি শুরু এবং শেষ সময়। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে রাধাষ্টমী ব্রত পালন করা হয়। এই তিথিতে জন্মগ্রহণ করেছিলেন radharani. হিন্দু সমাজে রাধাষ্টমী পালন করা হয়ে থাকে। রাধা অষ্টমীর ব্রত পালন প্রসঙ্গে ভাগবত পুরাণে বর্ণনা করা হয়েছে, যে ব্যক্তি একবার এই ব্রত পালন করে তার প্রতি জন্মের ব্রহ্মহত্যার মতো মহাপাপ বিনষ্ট হয়। শত শত একাদশীর ব্রত পালনে যে ফল লাভ হয়, রাধাষ্টমীর ব্রত পালন করলে তার শতাধিক লাভ হয়ে থাকে। রাধাষ্টমী জন্মাষ্টমীর প্রায় পনেরো দিন পর পালন করা হয়। radha শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় ছিল। বলা হয় radharani র পূজা ছাড়া কৃষ্ণের পূজা অসম্পূর্ণ। যদি আপনারা জন্মাষ্টমীর ব্রত পালন করে থাকেন তাহলে আপনারা অবশ্যই রাধাষ্টমীর ব্রত পালন করবেন। তাহলে আপনারা জন্মাষ্টমীর ব্রতের পরিপূর্ণ লাভ করতে পারবেন। কারণ শ্রীকৃষ্ণকে খুশি করতে গেলে সবার প্রথম radharaniকে খুশি করতে হবে। radharaniকে খুশি করতে পারলেই শ্রীকৃষ্ণ খুশি হবেন। কারণ radharaniকে ছাড়া শ্রীকৃষ্ণ অসম্পূর্ণ এবং শ্রীকৃষ্ণ ছাড়া radharani অসম্পূর্ণ। radharaniর জন্ম হয়েছিল ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে। আজকে আমরা জানব দু হাজার চব্বিশ সালে রাধাষ্টমীর তারিখ এবং অষ্টমী তিথির শুরু এবং শেষ সময়। তার সাথে জানব পূজার শুভ মুহূর্ত। দু হাজার চব্বিশ সালে রাধাষ্টমীর তারিখ বাংলার পঁচিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ, ইংরাজি এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার। অষ্টমী তিথি শুরু হবে বাংলার চব্বিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ, ইংরাজি দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার রাত্রি এগারোটা বেজে এগারো মিনিটে এবং অষ্টমী তিথি সমাপ্ত হবে পঁচিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ, ইংরাজি এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার দুপুর এগারোটা বেজে ছেচল্লিশ মিনিটে। এবারে জানব পূজার শুভ মুহূর্ত। এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা আটচল্লিশ মিনিট থেকে দুপুর একটা সতেরো মিনিটের মধ্যে আছে পূজার বিশেষ মুহূর্ত। এই সময়ে আপনারা পূজা করবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরে আমি কোনো নতুন নোটিফিকেশান দিলে, নতুন ভিডিও দিলে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।